আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে তালিম শুরু করা হচ্ছে। ফাজাইলে জিকির থেকে পড়া হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি শোকাহত হইয়া পড়িয়াছিলেন যে অনেকেই বিভিন্ন প্রকার ওয়াসওয়াসায় লিপ্ত হইয়া পড়িলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও সেই ওয়াসওয়াসায় লিপ্ত লোকদের মধ্যে ছিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট আসিয়া সালাম করিলেন, কিন্তু আমি মোটেও উপলব্ধি করিতে পারি নাই। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট অভিযোগ করিলেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও অসন্তুষ্ট মনে হইতেছে, কেননা আমি তাহাকে সালাম দিয়াছি, তিনি সালামের উত্তর পর্যন্ত দেই নাই। অতঃপর তাহারা দুইজনই আমার নিকট তশরিফ আনিলেন এবং সালাম করিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জিজ্ঞাসা করিলেন যে তুমি তোমার ভাই উমরের সালামের জবাব দিলে না, উহার কারণ কি? আমি আরজ করিলাম, কই, আমি তো এইরূপ করি নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, নিশ্চয় করিয়াছেন। আমি বলিলাম, আপনি কখন আসিয়াছেন বা সালাম করিয়াছেন ইহা আমি মোটেও উপলব্ধি করিতে পারি নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, ঠিক আছে, এমনই হইয়া থাকিবে, আপনি হয়তো কোনো গভীর চিন্তায় মগ্ন ছিলেন। আমি বলিলাম, জি হ্যাঁ, আমি গভীর চিন্তায় মগ্ন ছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তাহা কি ছিল? আমি আরজ করিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হইয়া গেল, অথচ এই কাজের নাজাত কিসের মধ্যে, সেই কথা তাহাকে জিজ্ঞাসা করিয়া রাখিতে পারি নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমি জিজ্ঞাসা করিয়া রাখিয়াছি। এই কথা শুনিয়া আমি উঠিয়া দাঁড়াইলাম এবং বলিলাম, আপনার উপর আমার বাপ মা কুরবান হক, এই কথা জিজ্ঞাসা করার আপনি উপযুক্ত ব্যক্তি ছিলেন, কেননা আপনি দ্বীনের প্রত্যেক কাজে অগ্রগামী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলাম, এই কাজের নাজাত কিসে পাওয়া যাইবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, যেই ব্যক্তি ওই কালেমাকে গ্রহণ করিবে যাহা আমি আপন চাচা আবু তালেবের উপর তাহার মৃত্যুর সময় পেশ করিয়াছিলাম, আর তিনি উহা করিয়াছেন আর তিনি উহা করিয়া দিয়াছিলেন, ইহাই একমাত্র নাজাতের কালেমা। ফায়দা: ওয়াসওয়াসায় লিপ্ত হওয়ার অর্থ হইল, সাহাবায়ে একরাম সেই সময় অত্যধিক শোক ও দুঃখে এত বেশি পেরেশান হইয়া গিয়াছিলেন যে হযরত উমরের মতো বড় ও বাহাদুর সাহাবীও তরবারি হাতে দাঁড়াইয়া বলিতে লাগিলেন, যে ব্যক্তি বলিবে যে নবীজির ইন্তেকাল হইয়া গিয়াছে তাহার গর্দান উঠাইয়া দিব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপন মাওলার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছেন, যেমন হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়াছিলেন। কোন কোন সাহাবীর এই ধারণা সৃষ্টি হইয়া গিয়াছিল যে এখন দ্বীন খতম হইয়া গিয়াছে। কেউ কেউ মনে করিয়াছিলেন দ্বীনের উন্নতির আর কোন সুযোগ হইবে না। অনেকে একেবারেই নিশ্চুপ ছিলেন, মুখে কোন কথাই আসিতেছিল না। একমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সক্রিয় ছিলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি চরম এশক ও মহব্বত থাকা সত্ত্বেও ওই সময় অটল ও দৃশ্যপট ছিলেন। তিনি উচ্চ সুরে খুতবা দিলেন। উহাতে তিনি এই আয়াত পড়িলেন, ওয়ামা মুহাম্মাদু ইল্লা রাসূল, যাহার অর্থ হইল, মুহাম্মদ তো শুধুমাত্র রসূলই, তিনি খোদা তো নহেন যে তাহার মৃত্যু আসিতে পারে না। যদি তাহার মৃত্যু হইয়া যায় অথবা তিনি শহীদ হইয়া যান, তবে কি তোমরা দ্বীন হইতে ফিরিয়া যাইবে? আর যে ব্যক্তি দ্বীন হইতে ফিরিয়া যাইবে সে আল্লাহ তাআলার কোন ক্ষতি করিতে পারিবে না, নিজেরই ক্ষতি করিবে। সংক্ষিপ্ত আকারে এই ঘটনা আমি আমার হেকায়েতে সাহাবা নামক কিতাবে লিপিবদ্ধ রাখিয়াছি। এই কাজের নাজাত কিসের মধ্যে? এই বাক্যটির দুই অর্থ। এক এই যে দ্বীনের কাজ তো বহু রহিয়াছে, তার মধ্যে দ্বীন নির্ভরশীল কোনটির উপর যাহা ছাড়া কোনো উপায় নাই। এই অর্থ অনুযায়ী উত্তর খুবই পরিষ্কার যে দ্বীনের সম্পূর্ণ ভিত্তিই হল কালেমা শাহাদাতের উপর এবং ইসলামের মূলই হল কালেমা তৈয়বাহ। দ্বিতীয় অর্থ হইল এই কাজে অর্থাৎ দ্বীনের কাজে অনেক জটিলতাও দেখা দেয়, বিভিন্ন ওয়াসওয়াসাও ঘিরিয়া দেয়। শয়তানের প্রতিবন্ধকতাও একটি স্বতন্ত্র মুসিবত। দুনিয়াবী প্রয়োজনসমূহও নিজের দিকে আকর্ষণ করে। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তির অর্থ হইল কালেমা তৈয়বার বেশি বেশি জিকির এই সকল সমস্যার সমাধান, কেননা ইহা এখলাস পয়দা করে, অন্তর পরিষ্কার করে এবং শয়তানের ধ্বংসের কারণ হয়। যেমন উপর বর্ণিত হাদিসসমূহে কালেমা তৈয়বার অনেক রকম আসরের কথা আলোচনা করা হইয়াছে। এক হাদিসে আসিয়াছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীয় পাঠকারী হইতে নিরানব্বই প্রকার বিপদ আপদ দূর করিয়া দেয়। তার মধ্যে সবচাইতে ছোট বিপদ হইল চিন্তা, যাহা সর্বদা মানুষের উপর সওয়ার হইয়া থাকে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছি, আমার এমন একটি কালেমা জানা আছে, যদি কেউ হক জানিয়া এখলাসের সহিত অন্তরে দৃঢ় বিশ্বাস সহকারে ইহা পাঠ করে, তবে তাহার উপর জাহান্নামের আগুন হারাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমি কি বলিব ওই কালেমাটি কি? উহা ওই কালেমা যাহা দ্বারা আল্লাহ তাআলা আপন রাসূল এবং তাহার সাহাবীগণকে সম্মানিত করিয়াছেন। উহা ওই তাকওয়ার কালেমা যাহা আকাঙ্ক্ষা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচা আবু তালেবের মৃত্যুর সময় তাহার নিকট হইতে করিয়াছেন। ইহা হইল লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া।
ফায়দা: হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের ঘটনা হাদিস, তফসির ও ইতিহাস কিতাবসমূহে প্রসিদ্ধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে একরামের উপর তাহার বহু এহসান ছিল। তাই ইন্তেকালের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার নিকট তশরিফ নিয়া গেলেন এবং এরশাদ ফরমাইলেন, হে আমার চাচা, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, যাহাতে আমি কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করিতে পারি এবং আল্লাহ তাআলার নিকট আপনার ইসলামের সাক্ষ্য দিতে পারি। তিনি বলিলেন, মানুষ এই বলিয়া আমার নিন্দা করিবে যে মৃত্যুর ভয়ে ভাতিজার দ্বীন গ্রহণ করিয়া নিয়াছে। যদি এই ধারণা না হইত তবে এই মুহূর্তে কালেমা পড়িয়া তোমার চক্ষু ঠান্ডা করিয়া দিতাম। ইহা শুনিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনুক্ষণ হইয়া ফিরিয়া আসিলেন। এই প্রসঙ্গে কুরআন পাকে এই আয়াত নাযিল হইয়াছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, অর্থ আপনি যাহাকে ইচ্ছা করেন হেদায়েত করিতে পারেন না, বরং আল্লাহ যাহাকে ইচ্ছা করে হেদায়েত দান করে। এই ঘটনা দ্বারা ইহাও পরিষ্কার হইয়া গেল যে যাহারা অন্যায় ও নাফরমানিতে লিপ্ত থাকে, আল্লাহ ও রাসূল হইতে দূরে সরিয়া থাকে আর ধারণা করে যে নিকটতম আত্মীয় বুজুর্গের দুয়ার পার হইয়া যাইবে, তাহারা ভুলের মধ্যে পড়িয়া রহিয়াছে। আল্লাহ তাআলা একমাত্র উদ্ধারকারী, তাহারই দিকে রুজু করা চাই, তাহারই সহিত প্রকৃত সম্পর্ক কায়েম করা চাই। অবশ্য আল্লাহওয়ালাদের সাহায্য তাহাদের দোয়া ও নেক দৃষ্টি সাহায্যকারী ও সহায়ক হইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, হযরত আদম আলাইহিস সালাম হইতে যখন ওই গুনাহ সংঘটিত হইল যাহা দরুন তাহাকে বেহেশত হইতে দুনিয়াতে পাঠাইয়া দেওয়া হইয়াছিল, তখন হইতে তিনি সর্বদা ক্রন্দন করিতেন এবং দোয়া ইস্তেগফার করিতে থাকিতেন। একবার আসমানের দিকে দেখিয়া আরজ করিলেন, হে আল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় তোমার নিকট ক্ষমা চাহিতেছি। ওহী নাযিল হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাহার ওসিলায় ক্ষমা চাহিলে? তিনি আরজ করিলেন, যখন আপনি আমাকে সৃষ্টি করিয়াছেন তখন আমি আরশের উপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিত দেখিয়াছিলাম। তখন আমি বুঝিয়াছিলাম যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে উচ্চ মর্যাদার অধিকারী কেউ নাই, যাহার নাম আপনি নিজের নামের সহিত রাখিয়াছেন। ওহী অবতীর্ণ হইল যে তিনি সর্বশেষ নবী, তিনি তোমার আওলাদের মধ্য হইতে, কিন্তু তিনি যদি না হইতেন তবে তোমাকেও সৃষ্টি করা হইত না। ফায়দা: হযরত আদম আলাইহিস সালাম তখন কি কি দোয়া করিয়াছিলেন এবং কিরূপ কাতনি মিনতি করিয়াছিলেন তাহা বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হইয়াছে। এইসব রেওয়ায়েতের মধ্যে পরস্পর কোনো বিরোধ নাই। মনিব যাহার প্রতি অসন্তুষ্ট ও ক্রুদ্ধ হয় সে ইহা উপলব্ধি করিতে পারে, দুনিয়ার নগণ্য মনিবের অসন্তুষ্টির কারণে চাকর বাকর ও খাদেমদের উপর কত কি অতিবাহিত হইয়া যায়, আর সেখানে তো সমগ্র বিশ্বের মালিক রিজিকদাতা অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ হইতে অসন্তুষ্টি ছিল।
তাহাও আবার ঐ ব্যক্তির উপর যাহাকে ফেরেশতাদের দ্বারা সেজদা করাইয়া নৈকট্য দান করিয়াছেন। যে ব্যক্তি যত বেশি নৈকট্যপ্রাপ্ত হয়, অসন্তুষ্টির প্রভাব তাহার উপর তত বেশি পড়ে, যদি না নিজ স্বভাবে হয়। আর তিনি তো নবী ছিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আদম আলাইহিস সালাম যত বেশি ক্রন্দন করিয়াছিলেন যে দুনিয়ার সমস্ত মানুষের ক্রন্দন যদি একত্র করা হয় তবুও উহার সমান হইতে পারে না। তিনি চল্লিশ বছর পর্যন্ত মাথা উপরের দিকে উঠান নাই। হযরত বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন, হযরত আদম আলাইহিস সালাম এর ক্রন্দন যদি সমগ্র দুনিয়ার ক্রন্দনের সহিত তুলনা করা হয় তবে তাহার ক্রন্দনই অধিক হইবে। এক হাদিসে আছে, যদি তাহার চোখে পানি তাহার সমস্ত আওলাদের চোখের পানি সহিত ওজন করা হয় তবে তাহার চোখের পানি বেশি হইবে। এমন অবস্থায় তিনি কতভাবে যে ক্রন্দন করিয়াছিলেন তাহা সহজেই অনুমান করা যায়। এই দিকে হইতে জবানে লাখ লাখ মিনতি ও আজহারি, কিন্তু আমার সবকিছু জবানে সেই দিক হইতে এক নীরবতা। অতএব আলোচিত রেওয়াজ সমূহে যেসব বিষয় উল্লেখিত হইয়াছে সমষ্টিগতভাবে ইহাতে কোনো আপত্তির কিছু নাই। তার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা করা এবং আরশে লা ইলাহা ইল্লাল্লাহ লিখিত থাকার বিষয়ে বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হইয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, আমি যখন জান্নাতে প্রবেশ করিলাম তখন উহার দুই পার্শ্বের সংরক্ষণে লিখিত তিনটি লাইন দেখিতে পাইলাম। প্রথম লাইনে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় লাইনে ছিল মা কদ্দামুনা ওয়াজারনা ওয়া মা আকালনা রব্বিহনা ওয়া মা খলাফনা খসিরনা। অর্থাৎ যাহা আগে পাঠাইয়া দিয়াছি, অর্থাৎ দান খয়রাত করিয়াছি, ইহা পাইয়াছি, যাহা দুনিয়াতে খাইয়াছি তাহাতে লাভবান হইয়াছি, আর যাহা ছাড়িয়া আসিয়াছি তাহাতে ক্ষতিগ্রস্ত হইয়াছি। তৃতীয় লাইনে লেখা ছিল উম্মাতুম মুজনিবাতু ওয়া রব্বুন গফুর, অর্থাৎ উম্মত গুনাহগার আর আল্লাহ ক্ষমাশীল। এক বুজুর্গ বলেন, আমি হিন্দুস্থানে এক শহরে গেলাম এবং সেখানে একটি বৃক্ষ দেখিতে পাইলাম যাহার ফল দেখিতে বাদামের মতো। উহা দুইটি খোসা দ্বারা আবৃত। ভাঙ্গা ভাঙ্গিবার পর উহার ভিতর হইতে মুড়ানো একটি সবুজ পাতা বাহির হইয়া আসে। পাতাটি খুলিলে আমি লাল বর্ণে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা দেখিতে পাওয়া যায়। আমি এই ঘটনা আবু ইয়াকুব শিকারীর নিকট উল্লেখ করিলাম। তিনি বলিলেন, ইহাতে আশ্চর্য হওয়ার কিছুই নাই। আমি আইলা নামক স্থান হইতে একটি মাছ শিকার করিয়াছিলাম। ইহা এক কানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ এবং অপর কানে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।